গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার খোল ক্ষুধার ঠাকুর দাঁড়ায়ে দুয়ারে পূজার সময়ে হলো স্বপনে দেখিয়া আকুলে পূজারি খুলিল ভজনালয় দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নির্চয় জীর্ণবস্ত্রও শেণ গাত্রও ক্ষুদায় কণ্ঠক্ষীণ ডাকিল তার খুলো বাবা খাইনি কো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির ফুকারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ি তার ক্ষুদার মানিক জলে ফুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারির হায় দেবতা তোমার নয় মসজিদে কাল শিরনি আছিল অটেল গুস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ভোঁকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাকিল মোল্লা ভেলা হলো দেখি লেঠা ভোকা আছো মার গো ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা ভোকারি কহিল না বাবা মোল্লা হাকিল তাহলে সালা সোজাপথ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা ভোকারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুদার তা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লাপুরোতে লাগাইছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনী মামুদ কোথা কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার খোদার ঘরে কে কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব দ্বারের খোলা রবে চালা হাতুড়ি সাবল চালা হায় রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়